হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my page. আপনাদের মাঝে আসলাম নতুন একটি মেডিসিন নিয়ে। আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে সানভিটা সিরাপ সম্পর্কে আলোচনা করতে চাই। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবার প্রতি বিনম্র শ্রদ্ধা ও ভালোবাসা রেখে শুরু করছি আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে আমরা জানবো সানভিটা সিরাপের কাজ কী, এর উপকারিতা কী, এই সিরাপটি আদৌ খাওয়া উচিত না, এ প্রসঙ্গে বিস্তারিত আলোচনা করব। আগে ভিউয়ার্স, আপনারা যারা আমার এই পেজটিতে নতুন, কাইন্ডলি আমার এই পেজটিতে ফলো দিয়ে আমার পাশে থাকার অনুরোধ থাকবে। আর যারা ইতিমধ্যে আমার এই পেজটিতে ফলো দিয়েছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। সানভিটা সিরাপটি হচ্ছে বোটানিক ল্যাবরেটরিজ কোম্পানির একটি পণ্য। এর মধ্যে রয়েছে জৈন 350 মিলিগ্রাম, বচ 175 মিলিগ্রাম, তালিশপত্র 175 মিলিগ্রাম, একাঙ্গি 175 মিলিগ্রাম, গোলাপ 175 মিলিগ্রাম। এছাড়াও অন্যান্য উপাদান পরিমাণ মতো। কার্যকারিতা হচ্ছে সাধারণ দুর্বলতা, শক্তিবর্ধক ঔষধ, পেট ফাঁপা, বায়ুজনিত পেট ব্যথা, অজীর্ণ ও হজমের দুর্বলতায় অত্যন্ত কার্যকরী। আসলে এগুলো সাধারণত অনেকেই সানভিটা সিরাপটি খেয়ে বা চিনে থাকতে পারেন, অনেকে আবার মোটা হওয়ার জন্য এই সিরাপটি সেবন করে থাকতে পারেন। এই সিরাপটি কিছু এলোপ্যাথিক এবং কিছু হোমিও ওষুধ ব্যবসায়ী অতিরিক্ত মুনাফার লোভে বিক্রি করে থাকে। এই সিরাপটি বোটানিক ল্যাবরেটরিজ কোম্পানির একটি পণ্য। এতে প্রচুর পরিমাণে স্টেরয়েড ব্যবহার করা হয়। এই সিরাপটি একজনের থেকে আরেকজন শুনে শুনে, মোটা হওয়ার কথা শুনে শুনে অনেকেই এই ওষুধটি সেবন করছেন। যারা সানভিটা সিরাপটি খাচ্ছেন বা সানভিটা সিরাপটি খেতে চাচ্ছেন তারা দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ আমি এমন কিছু কথা বলবো যা আপনারা অনেকেই জানেন না। এই সানভিটা সিরাপটি খাওয়ার প্রথম দিন থেকেই রুগীর প্রচুর ক্ষুধা বাড়ে, মুখ ফুলে যায়, পেট ফুলে যায়, ওজন বাড়ে, রুগী মনে করতে থাকে তার স্বাস্থ্যের উন্নতি হচ্ছে। যখন এই সানভিটা সিরাপটি খাওয়া বাদ দেয় তখন দেখা যায় ওজন কমতে থাকে, খাবার রুচি কমে যায়, ফুসফুসে পানি জমে, কিডনিতে পানি ধরে, কিডনির নেফ্রন কাজ করে না, আর্থ্রাইটিস হয়। সর্বশেষ ফলাফল হচ্ছে কিডনি নষ্ট হয়ে যেতে পারে। ডেক্সামেথাসোন এবং স্টেরয়েডের সমন্বয়ে এই জাতীয় ওষুধগুলো তৈরি করা হয়ে থাকে। তাছাড়াও আপনারা লক্ষ্য করলে দেখবেন বড় যে ডাক্তারগুলো রয়েছে তারা কখনোই এই ওষুধগুলো প্রেসক্রিপশন করে না। এই সিরাপগুলো লোকাল যে ডাক্তারগুলো রয়েছে তারা অতিরিক্ত মুনাফার লোভে এই ওষুধটি বিক্রি করে থাকে। এই ওষুধটির গায়ে এর মূল্য দেওয়া রয়েছে 350 টাকা। এটি সাধারণত বাজারে 200 টাকা, 300 টাকা বা 350 টাকায় বিক্রি হয়ে থাকে। বর্তমানে সরকার অনেক মেডিসিন নিষিদ্ধ করলেও এখনও অনেক মেডিসিন বাজারে পাওয়া যায়। সানভিটা সিরাপটি সেবন থেকে বিরত থাকবেন। যারা ইতিপূর্বে এই সিরাপটি খেয়েছেন বা এখনও খেতে চাচ্ছেন তারা দয়া করে এই সিরাপটি সেবন থেকে বিরত থাকবেন। নিজে সচেতন হন এবং অপরকেও সচেতন করুন। আপনার আত্মীয় স্বজনদের মধ্যে এই সিরাপটি কেউ খাচ্ছে কিনা, যদি সেবন করে থাকে তাদেরকেও এই সিরাপটি সেবন থেকে বিরত রাখুন।
সানভিটা সিরাপ সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে বা কোনো কিছু জানার থাকে, অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমি সেখানে উত্তর দেওয়ার চেষ্টা করব। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আমি আপনাদের মাঝে সানভিটা সিরাপের কাজ কি, এই সিরাপের উপকারিতা, আদৌ খাওয়া উচিত কিনা এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। যে কোনো ধরনের মেডিসিন ক্রয় করার পূর্বে অবশ্যই মেডিসিন উৎপাদনের তারিখ এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ দেখে ক্রয় করবেন। পরামর্শ ব্যতীত যে কোনো ধরনের মেডিসিন সেবন থেকে বিরত থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হবে আরেকটি ভিডিওতে নতুন কোনো মেডিসিন নিয়ে। Thanks for watching.